একজন নির্যাতিত আপনার বিচার প্রার্থী হিসেবে আপনি যদি অনুমতি দেন আমি কিছু কথা বলতে পারি হজুল আদালত আপনার এই চেয়ার অত্যন্ত পবিত্র চেয়ার আল্লাহ তালার আশে আজিনের পরেই আপনাদের এই চেয়ারের পর্যন্ত আমরা মুসলমান হিসাবে খানায় কাদেরকে প্রতিদিন আল্লাহ তালা লক্ষ লক্ষ রহমত নাজির করে এরপরেই যে রহমত নাজির করেন সেই চেয়ারটা হল আপনাদের এই চেয়ার আপনি যতক্ষণ ন্যায় বিচার করবেন ন্যায় বিচার প্রার্থীদের কথা শুনে ন্যায় বিচার করবেন ততক্ষণ আল্লাহর রহমত লক্ষ্য রহমত আপনার চেয়ারের উপর হবে এই পবিত্র চেয়ারে আপনি বসেছেন আমি একজন নির্যাতিত কারাবন্দী মানুষ আজকে উনত্রিশ মাস কারাগারে দুই হাজার একুশ সালের রমজান মাসে ইত্যন্ত বিনা ওয়ারেন্টে আমাকে গ্রেফতার করা হল মাননীয় হুজুর আদালত আজকে প্রায় বিশ মাস মৃত্যুদণ্ডে যে কন্ডেন সেল উনিশ মাস আমাকে সেখানে রাখা হয়েছিল আমাকে আমার বাড়ি হচ্ছে সাতকানিয়া মামলা দেওয়া হল হাত হাজারি হাত হাজারের এই মামলাতে আমাকে আট দিন রিমান্ডে নিয়েছে এরপরে সিআইডি আমাকে দুই দিন রিমান্ডে দিয়েছে আট দিন আমাকে রিমান্ড করেছে এই সব কিছুর করেই আইনি প্রক্রিয়ার পর আমাকে বিশ মাসের মধ্যেই আমাকে মহামান্য হাইকোর্ট এবং মহামান্য অ্যাপিলেট ডিভিশনের ফুল বেঞ্চ আমাকে প্রত্যেকটা মামলায় আমাকে জাবিন দিয়েছে জামিন পাওয়ার পরে আমি জেল গেইটে আসি আবার আমাকে পুনরায় মামলা দিয়ে আবার জেলে ঢুকানো হোক এরপরে মাননীয় আদালত সর্বশেষ আজকে তিরিশ মাসের মধ্যে আমি যে বিশ্বাস পঞ্জাম ছেড়ে থাকলাম এটা সংবিধান কোনদিন অ্যালাউ করে না আমি দুই দুইবারের পার্লামেন্ট মেম্বার বাংলাদেশ হাউস কমিটির মধ্যে ইন্ডিয়ার লোকসভা হাউস কাউন্সিল ব্রিটিশ কাউন্সিলের যে এক নম্বর কমিটি তাকে ঠিক সেই রকম একটা কমিটি বাংলাদেশ সংসদীয় কমিটি সেই এক নম্বর কমিটিতে আমি দীর্ঘ পাঁচ বছর দায়িত্ব পালন করেছি জেল ভিজিটেট হিসাবে দুইবার দায়িত্ব পালন করেছি প্যানেল স্পিকার হিসাবে তিনবার নির্বাচিত হয়েছে উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই থেকে প্যানেল স্পিকার ছিলাম দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে ব্যারিস্টার জোগুদ্দিন সরকার এবং ব্যারিস্টার আব্দুল রাক সাহেব মাননীয় স্পিকারের নেতৃত্বে দুইবার প্যানেল স্পিকার ছিলাম মাননীয় হুজুর আদালত আপনার সঙ্গীতে আজকে আবেদন করতে চাই সুপ্রিম কোর্টের আদেশ বড় না পুলিশ বিপারে টান্ডা বড় আজকে সেটাই আপনাকে প্রমাণ করতে হবে মহান আবুল কালাম আজাদ কংগ্রেসের ছিলেন ওনাকে গ্রেপ্তার করা হয়েছিল জেলখানা থেকে পুনরায় গ্রেপ্তার করার পর যখন কারাগারে দেওয়া হল তখন মহামান্য সুপ্রিম কোর্ট এক ঘন্টার ভিতর মাননীয় মহানা আবুল কালাম আজাদ কংগ্রেসের সেক্রেটারি ব্রিটিশের সেই বলে তাকে আর গ্রেপ্তার করতে দেয় নাই সেই নজির রয়েছে আফ্রিকাতেও রকম অনেক কৌরের নজির আমাদের মাননীয় আইন বিভাগের সভাপতি আইনজীবীর সভাপতি শেখ আপনার কাছে উল্লেখ করেছেন অনেক নজির রয়েছে আজকে আমি এই আটাই পার জেল কাটার পর বিশ্বাস পাশ ছেলে ছেড়ে থাকার পর মাননীয় সুপ্রিম কোর্ট আমাকে শ্রেণীপ্রাপ্ত করে আদেশ দিয়েছেন সেই আদেশের পরিপ্রেক্ষিতেই আমি এখন শ্রেণীপ্রাপ্ত একজন আসামি হিসাবে কারাগারের মধ্যে জীবনযাপন করছি আজকে বিচার বিভাগের স্বাধীনতার জন্য বক্তব্য রেখেছি আজকে আমি একজন গণতন্ত্রকামী মানুষ গণতন্ত্রের জন্য আন্দোলন করি মানবাধিকারের জন্য আন্দোলন করি মানুষের ভুটাধিকারের জন্য আন্দোলন করি বাংলাদেশ জনগণের মালিক হচ্ছে বাংলাদেশের মালিক এই জনগণের মালিকানা প্রতিষ্ঠা করার আন্দোলন করতে গিয়ে আজকে এই টান্ডাতন্ত্র লাঠি তন্ত্রের এই পুলিশেরা আজকে কোথায় আমাকে অ্যারেস্ট করেছে এতদিন আঠাইশ মাস আটাইশ মাসে এই মামলা আসলো না আঠাইশ মাস পর আমি যখন মাননীয় সুপ্রিম কোর্ট আমাকে যে আদেশ দিয়েছে সংবিধানের একত্রিশ বত্রিশ তেত্রিশ ছত্রিশ প্রত্যেকটা মান ফান্ডামেন্টাল রাইটস সংবিধান করে মাননীয় হজর আদালত আপনি দেখতে পারেন সেখানে আমাদের যে প্রতিকার হয়েছে তাই আপনার নিকট আবেদন আপনি একটি দৃষ্টান্ত স্থাপন করবেন দিল্লি হাইকোর্টের মধ্যে একটা স্থাপন করবেন আবুল কালাম আজাদকে যেইভাবে রি এরেস্ট করার পর মুক্তি দিয়েছে আপনিও আমাকে আজকে তাদের এই অ্যারেস্টের বিরুদ্ধে আমাকে মুক্তি দেবেন এই আশা করে এই আবেদন করে রিকুয়েস্ট করে আমার নিবেদন আমি শেষ করছি